প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মন কি বাত অনুষ্ঠান শুনতে নিউ টাউন ডিবি ব্লকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ বিভিন্ন নেতা নেতৃত্বরা। প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে দেখলেন কেন্দ্রীয় মন্ত্রী। বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হন সুকান্ত মজুমদার।
24 পরগনার ডিএম সহ উনি লিডিং ভূমিকা নিচ্ছেন, কারণ ওনার উপরে কয়লা ভাইপোর হাত আছে, সহ বিভিন্ন জেলার ডিএমরা নাকি বলছেন বিএলওদেরকে বা এইআরওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে ডেথ সার্টিফিকেট না দিলে বা ডেথ যদি বাড়ির লোক বলে দেয় যে মৃত আমার বাবা বা আমার শ্বশুরমশাই মারা গেছেন, সেটাকে ডেথ বলে মানা হবে না। অর্থাৎ মৃত ভোটারদের নাম রাখার একটা চেষ্টা ভাইপো, কয়লা ভাইপোর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার ডিএমরা করছে। এটা মানা যাবে না। মৃত ভোটারের যদি নাম কাটা না যায়, তাহলে পরে সেই নামে তৃণমূল কংগ্রেস আগামী যে 26-এ নির্বাচন, তাতে ছাপ্পা দেবে। এবং আমি তার সাথে এটাও অনুরোধ করব যে আমাদের এই যে সিস্টেম, নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ থাকবে যে একজন সল্টলেকের ভোটেই হয়েছিল, আপনারা জানেন যে দ্বিজেন বাবুর ভোট কেউ দিয়ে চলে গেছে, এটা তো একটা ক্রাইম। একজন মৃত ব্যক্তির নামে ভোট হয়ে যাচ্ছে, এই ক্রাইমের জন্য কেউ পানিশমেন্ট পাবে না? Someone should be responsible. K voter list তৈরি করলো, কে বাড়ি বাড়ি গেল, তো তাদের কোনো দায়ী থাকবে না, তা কি করে হতে পারে? তাদের বিরুদ্ধে এর তো ক্রিমিনাল অফেন্স হচ্ছে, এর তো শাস্তি হওয়া উচিত।
নিজের বাবা মৃত, পাশের বাড়ির লোককে বাবা সাজিয়ে তিন ভাই এসআইআর ফর্ম ফিল আপ করে দিয়েছেন। এবার সাজানো বাবা বেঁকে বসেছেন, তিনি ইআরওর কাছে কমপ্লেন করতে চলে গেছেন। এই যে রোজ নিত্য নতুন পদ্ধতি, এবং তাতে সাজানো বাবা পর্যন্ত বলছেন ফেঁসে যাওয়ার ভয় তিনি কমপ্লেন করতে যাচ্ছেন।
আমি দেখুন এই উদাহরণকে কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছি না। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই ধরনের অভিযোগ আসছে। আমি শুধু এটুকুই বলবো সাধারণ মানুষকে, দেখুন আপনাদের নাম এবং আপনাদের ক্রেডেনশিয়াল, এক্ষেত্রে ক্রেডেনশিয়াল বলতে আপনার ভোটার লিস্টের নাম, আপনার বিগত দিনের 2002-এর ভোটার লিস্টের নাম, এই ক্রেডেনশিয়ালকে কাউকে বেআইনিভাবে ব্যবহার করতে দেবেন না। কারণ যদি পরে ধরা পড়েন তখন কিন্তু গর্দানটা আপনার যাবে, যা সাজা হওয়ার আপনার হবে, মান সম্মান যাবে, সামাজিকভাবে আপনার মানুষের সামনে আপনি ছোট হবেন। অতএব কাউকে নিজের ক্রেডেনশিয়াল অর্থাৎ নিজের নাম, নিজের ঠিকানা ব্যবহার করতে দেবেন না ভোটার লিস্টে নাম তোলার জন্য। আর আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে যারা এই ধরনের অসৎ উপায় অবলম্বন করছে তাদের জন্য যেন উপযুক্ত ব্যবস্থা নির্বাচন কমিশন নেয়।
বিশেষ কিছু জায়গায় বিশেষ কিছু জায়গা বিশেষভাবে চিহ্নিত হয়ে যাচ্ছে, যে ঘটনা একটু আগে উল্লেখ করলাম এবং এই ঘটনা দেগঙ্গা, সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে বাংলাদেশিরা এসে ভারতীয় প্রতিবেশীকে বাবা ডেকে নিচ্ছেন এবং এসআইআর এর নাম তুলে দিচ্ছেন। এই যে বাংলাদেশ থেকে দেগঙ্গা, বারাসাত, এই জায়গাগুলো একটা দেখা যাচ্ছে প্রবণতা বেশি।
দেখুন, আমরা বহুদিন ধরে বলে আসছি যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বিস্তীর্ণ এলাকায় ডেমোগ্রাফি বিগত 50 বছর ধরে চেঞ্জ করার পরিকল্পনা চলছে। বিশেষ করে 71 সালের পর থেকে এই পরিকল্পনা আরও বেশি করে শুরু হয়ে গেছে। তো আমরা তো বরাবরই বলে এসেছি, আজকে সেই কথাই তো প্রমাণ হচ্ছে। ভারতীয় জনতা পার্টি হাওয়ায় কথা বলতো না। মুখ্যমন্ত্রী সহ তাদের সহযোগী বেশ কিছু বামপন্থী নেতা মন্ত্রীদেরকে আমরা দেখেছি কোথায় অনুপ্রবেশকারী। আজকে তাদেরকে যেতে বলুন বসিরহাট বর্ডারে, কোথায় অনুপ্রবেশকারী দেখতে পাবে? বাংলাদেশ সব ফিরে যাচ্ছে তলবি তলপা নিয়ে। আর আমি তো অনুরোধ করবো এই আমাদের সকল এই সমস্ত নেতাদেরকে যারা সেকুলার সেজে থাকে, তারাও টাংটোকলা নিয়ে ওপারে চলে যাক, কয়েক মাস থেকে আসুক।
সে এখন করতে পেরেছে। এই যে এখানে দেখছেন কার্যকর্তা ছাড়াও তারাও কিন্তু উপস্থিত আছে, যাদের কাছে নতুন একদম রাজনীতি, বিজেপির সঙ্গে নতুন ভাবে যুক্ত হয়েছে। পরাগ হচ্ছে 302 সভাপতি না, 300 বুথের সভাপতি পরাগ সুরানা, ভালো জায়গায় চাকরি করে, পার্টিতে শনি রোববার করে বেশিরভাগ সময় দেয়, সে মন্ডলের একটা শক্তি কেন্দ্র প্রমুখ। তো এরকম ভাবে সব জায়গায় মোটামুটি একটা ফরমেশন এখানে হয়েছে।
Bureau report, BengalTV.in.